আপনি কি এখন বড় কোনো সমস্যা আছেন? আপনার বিরুদ্ধে শত্রুরা লেগে আছে, কুচক্র, বদনজর, ঋণ, মামলা, কষ্ট, যেদিকে তাকান সেদিকেই অন্ধকার। তাহলে এক সেকেন্ডও দেরি করবেন না, এখনই এই আমলটি করুন সাতবার। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। শুনবেন না? এই আমল এমন একটি অস্ত্র যা দিয়ে আল্লাহ নিজেই আপনার হয়ে যুদ্ধ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দুনিয়ার সব কৌশল ব্যর্থ হতে পারে, কিন্তু যে মানুষ আল্লাহর উপর নির্ভর করে আল্লাহ তাকে কখনো ছেড়ে দেন না। সুবহানাল্লাহ। যদি আপনি সত্যি বিশ্বাস করেন আল্লাহ আমার জন্য যথেষ্ট, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে হারাতে পারবে না। সুবহানাল্লাহ। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তার ছাড়া কোনো উপাস্য নেই। এখন আমরা এই আমলটা করব কিভাবে? আমল করার পদ্ধতি কি? প্রথমে তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তিনবার। তারপর দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এরপর এই দোয়া সাতবার পড়বেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এখন এই আমলটি কখন করবেন? এই আমলটি করার সময় হলো ফজরের পরে বা কোনো বড় কষ্ট লাগলে সঙ্গে সঙ্গে এই আমলটি করবেন। এখন এই আমলের ফজিলত কি? হাদিস এসেছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু সাতবার পরে আল্লাহ তার সমস্ত দুশ্চিন্তা দূর করে দেন। সুবহানাল্লাহ। এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। এখন এর উপকারিতা কি? এই দোয়াটা, এই আমলটা করলে আমাদের কি কি উপকার হতে পারে? এক নাম্বার, বড় বিপদ থেকে আল্লাহ নিজেই রক্ষা করবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার, শত্রু চক্রান্ত ভেঙে যায়। তিন নাম্বার, বদ নজর ও জাদু বিফল হয়। চার নাম্বার, মন শক্তিশালী হয়, ভয় দূর হয়। পাঁচ নাম্বার, রিজিকের দরজা খুলে যায়। ছয় নাম্বার, অশান্তি দূর হয়ে শান্তি নামে। সুবহানাল্লাহ। যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ বলেন আমি তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ।
প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, মানুষের উপর ভরসা করলে হতাশ হবেন, এটাই স্বাভাবিক। কারণ মানুষ বদলে যায়, কিন্তু আল্লাহ কখনো বদলান না। সুবহানাল্লাহ। আজ থেকে আমরা সকলে এই আমলটা করি, শুধু আল্লাহর কাছেই চাই, আর কারো কাছে নয়। দুঃখ হলে এই আমলটি করব, ভয়ের মধ্যে থাকলে এই আমলটি করব, যখন হতাশ হয়ে যাব তখনও এই আমলটি বেশি বেশি করব। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এই এক বাক্যেই লুকিয়ে আছে মুক্তির দরজা। সুবহানাল্লাহ। যদি জীবন কঠিন হয়, ভরসা আল্লাহর উপর রাখতে হবে, যে আল্লাহকে যথেষ্ট মনে করতে হবে। দুনিয়ার কেউ তার ক্ষতি করতে পারবে না। যে আল্লাহর উপর ভরসা করে দুনিয়ার কেউ তার ক্ষতি করতে পারবে না। যে আল্লাহর উপর নির্ভর করে আল্লাহ তার জন্যই যথেষ্ট। সুবহানাল্লাহ। তাই প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা এই আমলটি বেশি বেশি করার চেষ্টা করব। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই আমলটি নিজেও করব ইনশাল্লাহ, অন্যরা যাতে করতে পারে এই জন্য ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেব এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনার সামনে আসতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।